মাতায় নমঃ। আচমনীয় জলং শ্রী মহালক্ষ্মী মাতায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপং শ্রী মহালক্ষ্মী মাতায়।
সংসারের সুখ শান্তি সমৃদ্ধি কল্যাণার্থে আমরা সারা বছরই মা লক্ষ্মীর পুজো দিয়ে থাকি নানাভাবে নানা রূপে। তবে ভাদ্র মাসে আজকে এই বৃহস্পতিবারে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়, যাতে সংসারের সুখ শান্তি সমৃদ্ধি সবটাই বজায় থাকে মা লক্ষ্মীর আশীর্বাদে। সারা বছরই মা লক্ষ্মীর ঘট পাল্টে মা লক্ষ্মীর পুজো দেওয়া হয়। তবে এই যে আমাদের খণ্ডবালা দেবী প্রতিষ্ঠিত আছেন, ওনারই আজকে পুজো। তাহলে চলুন মায়ের এই সামান্য পুজোর আয়োজন কেমন করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও একটু ভালো আছি। সকালে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, আজ তো খুব ভোরে ওঠা হয়েছিল আর আমার স্নানও হয়ে গেছে। আর পুজোর জোগাড়ের জন্য আমি একদম রেডি হয়ে গেছি। মাও কিছুটা আগিয়ে রেখেছে বাসন কোসনগুলো মেজে, আর আমি ফুল ফল আর প্রসাদের দিকটা দেখে নেব, তাহলেই পুজোর জোগাড়টা কমপ্লিট হয়ে যাবে। তার সাথে তো রান্না বান্না রয়েছে। সংসারের প্রতিটি কাজের মাঝেও আজকে মা লক্ষ্মীর বিশেষ পুজোর আয়োজন। চলুন দেখি কিভাবে আমাদের বাড়ির মা লক্ষ্মীর পুজোর আয়োজন করি। পুজোটা অতি সামান্য আয়োজন, এমন বিশেষ কিছু না। এখানে মা লক্ষ্মীর জন্য ফুল তোলা হয়েছে আর তার সাথে রয়েছে আমশাক, আর এটা হলো শোলার মালা, এটা আমাদের দিতেই হয়। এই যে মা বাসনপত্র সমস্ত কিছু মেজে ধুয়ে এখানে পরিষ্কার করে রেখে গেছে। আর ফলের খুবই সামান্য আয়োজন, বিশেষ কিছু আয়োজন নয়। আসলে যেইভাবে মা লক্ষ্মীকে আপনি ডাকবেন, যেইভাবে ভক্তি ভরে ডাকবেন সেটাই যথেষ্ট। তো যাই হোক, অল্প কিছু আয়োজন হলো, আয়োজনটা করে নেব আস্তে আস্তে, কেননা ঠাকুরমশাই চলে এলে তাড়াহুড়ো করে করতে পারবো না। আর যেহেতু এখনও রান্নাবান্না রয়েছে, মাথার ওপরে তো একটা বড় চিন্তা রয়েছে। আর আজকে তো বিশেষ করে নিরামিষ রান্না হবে, তাই ঝামেলাটা বিশেষ কিছু নয়, তবুও সময় মতো রান্নাটা করতেই হবে।
আর কাদের কাদের এই ভাদ্র মাসে লক্ষ্মী পুজো আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের খণ্ডবালা দেবী যেহেতু প্রতিষ্ঠিত আছেন, তাই সারা বছর পুজো হলেও ভাদ্র মাসেও লক্ষ্মী সেবা দেওয়া হয়, সেই কারণেই আজকে এই আয়োজন শুরু হয়েছে। আর এমনিতেই তো প্রত্যেক বৃহস্পতিবার ঘট পাল্টে আমরা মা লক্ষ্মীর পুজো করে থাকি। আসলে মা লক্ষ্মী খুবই চঞ্চলা, তাকে ভালো করে বেঁধে না মায়ার বাঁধনে রাখতে পারলে সংসারে সব মঙ্গলটা হওয়া সব সময় সম্ভব নয়। তাই আমরা প্রত্যেকটা গৃহিণী সব সময় চেষ্টা করি মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে, যেন ওনার আশীর্বাদ সব সময় সংসারের ওপরে থাকে। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন, যাতে নতুন নতুন video তৈরি করার অনেক অনেক উৎসাহ পাই। কথায় বলে বাড়ির বউটা খুব লক্ষ্মীমন্ত। আসলে কীরকম বলুন তো, ঘর দুয়ার যদি সব সময় পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, মা লক্ষ্মী সেখানেই বাস করে। তাই আমাদের সব সময় উচিত যে বাড়ি ঘর দোর পরিষ্কার করে রাখতে, ফাঁদ কোথাও ঝুল এইগুলো না থাকতে। আর অবশ্যই চেষ্টা করবেন আপনারা ঢোকার যে মেন গেটটা, ওর সামনে কখনোই ঝাঁটা জুতো এইসব না রাখতে, তাহলে মা লক্ষ্মী খুবই কষ্ট পান যে মা লক্ষ্মীর ঢোকার পথেই যদি আপনি জুতো রাখেন বা ঝাঁটা রাখেন, সেগুলো একদমই ভালো না। অনেকে আছে যে মেন যে গেটটায় ঢুকছেন সেখানেই জুতো রাখার স্ট্যান্ড বা জুতো খুলে রাখেন, চৌকাঠ থেকে একটু সাইডে সরিয়ে রাখবেন। অবশ্যই তো রাখতেই হবে, আজকালকার দিনে ফ্ল্যাট বাড়ি বা শর্ট জায়গার ওপরে বাড়ি ঘরদোর থাকলে সব সময় তো সব জিনিসটা মনের মতো করে সম্ভব নয়। তবুও চেষ্টা করবেন যে মেন গেটটা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝরঝরে থাকে।
বিশ্বধারা গগন সদৃশ্যম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নম যোগিভিধ্যানগম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরণম।
এখানে ঠাকুরমশাই চলে এসেছেন আর পুজোটাও শুরু হয়ে গেছে। ওই যে মাটির হাঁড়িতে ধানের উপরে লক্ষ্মীনারায়ণ আমাদের বাড়িতে খণ্ডবালা রূপে প্রতিষ্ঠিত রয়েছেন। কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাকে জানাতে পারেন।
আর এইভাবেই সবসময় চেষ্টা করি যাতে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, সংসারের ওপরে ওনার আশীর্বাদ সবসময় থাকে। আর এই যে এখানে রান্নাবান্নাটা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, যদিও পুজো আজা হতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তার মধ্যেও তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে গেছিলো। ওখানে ছিল মুগের ডাল, আলু ভাজা, আর এখানে হচ্ছে ওই যে কদরি শাক বলে, ওই শাক দিয়ে আর তিল আর আলু দিয়ে একটা তরকারি। আজকে পুরোটাই নিরামিষ, তাই এই আয়োজন। এইভাবেই আজকে সারা দিনটা কাটলো। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আসলে সকলের মতামত, সকলের শ্রদ্ধা, সকলের ভক্তি এক নয়। সকলে যে যার মতো করে ভক্তি শ্রদ্ধা করে। আমি আমার মতো করলাম, আর যতটুখানি করলাম মন থেকে করলাম। বেশি আড়ম্বর না দেখিয়েও মাকে সন্তুষ্ট করা যায় যদি মনের ভক্তি থাকে, এটাই আমি বিশ্বাস করি। তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।